সফলতা নিয়ে অহংকার করতেছি না, তবে বন্ধু বান্ধব ভাই ব্রাদার, তোদের কি মনে পড়ে আমার কাছে একশো টাকা কমা ছেলে এর লিগে টুরে নিছিলি না? তোদের কি মনে পড়ে মুই একটু হাফ পিন বানাইতেরি নাই, এর লিগে খেলার মাঠে কোনো উড়েই দিছো, খেলতে লও নাই, কইছো ল্যাংডা খেলন যাইবে না। তোদের কি মনে পড়ে? সফলতা নিয়ে অহংকার করতেছি না, তোদের কি মনে পড়ে? আমাকে কি মনে পড়ে যে ছেলে ঘরে তিন হাজার টাকা বেতনে চাকরিতে নিয়ে ডাক্তারকে জোতা টানাইছেন, ডাক্তারকে আগার পরে ফুটকি দোয়াইছেন, ডাক্তারকে জাঙ্গিজ্ঞ পর্যন্ত দোয়াইছেন, সেই ছেলের কথা মনে পড়ে? সেই ছেলের আইসে এত এত সফলতা, তারপরে কোনো অহংকার নাই, হিংসায় ভরপুর। আপনাকে কি মনে পড়ে এত এত জাঙ্গা দোয়া, ডাক্তারকে জোতা টানা, পুটকি দোয়া, এরপরও মনে করেন আপনাকে মন পাই নাই, এরপরে মনে করেন আমার পাশার ভিতরে লাথি মেরে মনে করেন বাইর করে দিয়েছেন চাকরিতে। আপনাকে কি মনে পড়ে? সেই পোলাক ঘরে মনে করেন এখন এত এত লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে, এত এত সফলতা, এই যে দুই দুগ্গ প্লে বাটন পাইছি, এত এত ভালোবাসা মানুষ দেয় আমারে, মানে লক্ষ লক্ষ বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আমারে চেনে, এত এত মানুষ ভালোবাসে, এর পিছনে যে যার অবদান ছিল তারও আমি পাইন মেরে ছাড়িয়ে দিছি। বোঝেন, আমার মনে কোনো অহংকার নাই যে যার অবদান আমার এই যে আমার এই পর্যন্ত মানে কুখ্যাত ক্রিয়েটার হওনে, আমি এই যে কুখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার, আমার এই যে এত বড় সফলতার পিছনে যার অবদান তারে আমি পাইন মেরে ছাড়িয়ে দিছি। এই যে আমার লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে, এই ভালোবাসার ফল এই যে আমি দুর্গ ই পাইছি। এই যে আপনাকে ভালোবাসার বেইমান ভাই, যার প্রমাণ আমি দিছি, দেখছেন দুইটা প্লে বাটন পাইছি। তা আপনাদের ভালোবাসা এরকম থাকলে আমি বহুত দূর আগাই যাইতাম। আপনাদের কি মনে পড়ে, আমার আত্মীয় স্বজনদের কি মনে পড়ে, যারা মনে করেন আমারে আমার বাপে গরিব ছিল, রিক্সা চালাইতো, এর লিগে আমার বাপের আমারে মনে করেন ভালোবাসতেন না, এখন তারাই আমারে ভালোবাসেন, মনে পড়ে? আমার মনে কোনো অহংকার নাই, আমার মনে হিংসায় ভরা, কারণ যে আমারে এত দূর আনছে হ্যাঁ পাইন মেরেই আমি গোষ্ঠী উদ্ধার করে দিছি ছাড়িয়া। আপনার কি মনে পড়ে? এত এত সফলতার পরও আমার মনে কোনো অহংকার নাই, কিন্তু বিন্দু পরিমাণ অহংকার নাই। আপনাদের ভালোবাসা আরও চাই, এই বেইমান বাইরে সাপোর্ট দেবেন, বেইমান বাইরে আরও আগাইয়ে নেবেন। আপনাকে ভালোবাসা এই বেইমান ভাই জীবনে বহুত কিছু করতে পারবে। সকল যারা হেল্প করবে হ্যাগো এক সময় পাইন মেরে ছাড়িয়ে দেবে। এই এই বললিয়া আমার কথা আজকে শেষ করলাম।